আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনি ইমো অ্যাকাউন্ট লগ ইন করবেন। আপনি আপনার নাম্বার দিয়ে আগে ইমো আইডি খুলছেন, আপনি নতুন কোনো মোবাইলে ওই ইমো আইডিটা লগ ইন করতে চাচ্ছেন, তো কিভাবে লগ ইন করবেন চলুন দেখে নিই। তো ফার্স্ট অফ অল আপনি ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনার ফোনে যদি অন্য কোনো ইমো আইডি বা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি প্রথমে লক আউট করে নেবেন। লক আউট করার পর অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, তারপর ইন্টারফেসটা এরকম দেখাবে। তো আপনি এখানে একেবারে নিচের দিকে লক্ষ্য করে দেখবেন ফোন নাম্বার লেখার জন্য একটা অপশন রয়েছে। ওই ফোন নাম্বার লেখার অপশনের উপর আপনি আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে ডান পাশে দেখবেন টিক মার্ক, তো আপনি টিক মার্কের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন is this number correct, মানে আপনার নাম্বারটা সঠিক কিনা। এখানে আপনি লেখাটার নিচে নাম্বারটা দেখতে পারবেন। আপনার নাম্বারটা যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি এডিটের উপর ক্লিক করে নাম্বারটা সঠিক করে নেবেন। আর আপনার নাম্বারটা যদি সঠিকই থাকে তাহলে আপনি ওকের উপর ক্লিক করে দিবেন। ওকের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ওই নাম্বারের মধ্যে ফোর ডিজিটের একটা ভেরিফিকেশন কোড যাবে। ওই ফোর ডিজিটের ভেরিফিকেশন কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে ফোর ডিজিটের ভেরিফিকেশন কোডটি বসানোর পর আপনার এই ফোনের মধ্যে আপনার ইমো আইডি বা ইমো অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি ইমো আইডি বা ইমো অ্যাকাউন্ট যে কোনো নতুন মোবাইলের মধ্যে লগ ইন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।